ও ও আর একটা দেখতে পাটা, এটা আছে এক লাখ ষাট হাজার মাত্র। একটা বাইকের দাম থেকে আরো কম। বাইকের পালসার বাইকের কত? এক লাখ সত্তর আশি হাজার টাকা। এখান বাইকের দাম থেকে আরো কম। মাত্র আপনি জিরো ডাউন পেমেন্ট দেও আর গাড়ি লইয়ে যাও। জিরো ডাউন পেমেন্ট, এটা জিরো ডাউন পেমেন্ট দেও, গাড়ি লইয়ে যাও। বক্কা, এটা বক্কা, খালি লোন করো আর গাড়ি লইয়ে যাও, লোন করো, গাড়ি লইয়ে যাও। খালি আপনি SR Motors যাও আর লোন করো আর গাড়ি নেও, জিরো ডাউন পেমেন্ট। এইটা নিলে Alto eight hundred, eight hundred দুই হাজার ষোলোর মডেল, কন্ডিশন গুড কন্ডিশন। আর এটা আপনার দেখবাই খালি একটাও zero down payment. Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন ভিডিও লই আইছি, জাস্ট এল্টোর ভিডিও লই আইছি, আপনাদের দেখতে পাটা। আর আমরা আজকে দেখাইমু, আমরা সাত আটটা এল্টো আছে, রেঞ্জও বালা বালা রেঞ্জও আছে, কন্ডিশনও গুড গুড কন্ডিশনও আছে। আপনাদের দেখতে পাটা, ও একটা আছে দুই হাজার ষোলোর মডেল, ফার্স্ট ওনার গাড়ি, condition good condition, bumper to bumper original আছে। এটা নিলে আপনার মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলে পাবি দিব। ও আর একটা আছে দেখতে পাটা, দুই হাজার পনেরোর মডেল, সেকেন্ড ওনার গাড়ি আছে, কন্ডিশন গুড কন্ডিশন আছে, মাত্র এক লাখ আশি হাজার টাকা এল্টো এলএক্সআই। ও আর একটা দেখতে পাটা, এটা আছে দুই হাজার পনেরো লাস্টের মডেল আছে, এটাও আছে ফার্স্ট ওনার গাড়ি, condition good condition, B S four Alto L X I, power window, power steering. এটা নিলে আপনার মাত্র চল্লিশ হাজার ডাউন পেমেন্ট দেও, আর ওটা হইব চল্লিশ হাজার ডাউন পেমেন্ট। আইটিআই ট্যাক্সের ফাইল থাকলে মাত্র বিশ হাজার ডাউন পেমেন্টে পাইলিবে এটা। আর ও আর একটা আছে দেখতে পাটা, দুই হাজার, এটা আছে দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট ওনার গাড়ি আছে, কন্ডিশন গুড কন্ডিশন আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। আর ওটাও আছে এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পাইবা। আর আইটিআই ফাইল ট্যাক্সের ফাইল থাকলে মাত্র ত্রিশ হাজার টাকা, আর নর্মাল হইলে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো আর একটা আছে দেখতে পাটা, এটা হইলো এল্টো কেটেন ভিএক্সআই দুই হাজার সতেরো model, condition good condition, bumper to bumper original আছে। এটা এটা বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এটা ফাইন্যান্স করলে মাত্র এটার দাম পড়বো দুই লাখ আশি হাজার টাকা। এল্টো ভিএক্সআই দুই হাজার সতেরো মডেল, কন্ডিশন গুড কন্ডিশন।
আর খরচ দোকান
আর ও দেখাই আমরা আর খর সাইড ব্যাক সাইড দেখবা, আপনার দেখিলে সুন্দর লাগে এল্টো। যদি কারোর লাগে মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট আর গাড়ি নেও, মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট গাড়ি নেও। আর এটা আপনি দেখবা খালি না, এটার ভিতর দেখবা পুরা ফুল মডিফাই করা আছে, নতুন নতুন সিট কভার লাগাইলে যাও।
ভিতরে দোকান।
আর দুইটা দুইটা আছে এল্টো, আরো দুইটা আছে, দুই হাজার একুশের মডেল একটা আছে, একটা আছে দুই হাজার বিশ বাইশের মডেল, কন্ডিশন গুড কন্ডিশন আছে। এটা আমরা আপনাদের দেখাইমু, আপনার ভিতর সাইডে আছে এটা। এখন আমরা ষোলোটার ভিতর তোরা সাইড দেখিলে। আর চলো ভিতরে যাই, ভিতরে যাই। ও দেখতে পাচ্ছ আরেকটা আছে দুই হাজার, এটা আছে বিশের মডেল, কন্ডিশন গুড কন্ডিশন আছে, সিলভার কালার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, B S six top model, Alto L X I, power window, power steering A C. মাত্র এটার দাম পড়বো আপনার তিন লাখ ত্রিশ হাজার টাকা। মাত্র ডাউন পেমেন্ট এটা আশি হাজার দেও আর গাড়ি নেও, মাত্র আশি হাজার দেও গাড়ি নেও, bumper to bumper original, first owner গাড়ি। এটা মাত্র চলছে আপনার আটচল্লিশ হাজার।
আর দেখবা এটার ভিতর সাইড দেখবা, ও আরেকটা ও সাইডও আছে, আপনার এটাতে দেখাই, এটা হলো হোয়াইট কালার আর এটা সিলভার কালার এটা আছে, মাত্র আশি হাজার টাকা দেওয়ার গাড়ি নেও। ও দেখতে পাবা আরেকটা আছে দুই হাজার বাইশের মডেল, কন্ডিশন এটা আর কিতা কইমু, দুই হাজার বাইশের মডেল, এটা দুই বছর সাইজ পাঁচ মাস হয়েছে গাড়ির, কন্ডিশন গুড কন্ডিশন আছে। এটাও আছে ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এটার দাম হইব মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, এটা মাত্র নব্বই হাজার টাকা দিয়েও ডাউন পেমেন্ট আর গাড়ি নিও। বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। এলটো যদি কারোর আছে না বাইশের তেইশের মডেল, বহুত ভাই এটা কমেন্ট করতে লাগে, ও তাহলে এই বাইশের বাইশের একটা আছে আর দুই হাজার বিশের একটা আছে। যদি কারোর নিলে কন্ডিশন গাড়ি লাগে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো বা SR Motors আইয়া ঢাকা থেকে গাড়ি দেখিলে। আর ও আর একটা আছে।